রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমার গোপাল ঘুরতে গিয়ে কী কী গিফট পেয়েছে। ঘুরতে বলতে একজনদের বাড়িতেই গিয়েছিল, তো দাদাদের বাড়ি প্রচুর ঠাকুর। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, দুটো গোপাল গিয়েছিল, মানে আমার মাসির গোপাল আর আমার গোপাল, তাই দুজনকে দুটো জামা দিয়েছিল, খুবই সুন্দর। মানে এখন হয় না, আমরা হয়তো অনেক সময় তাদের দিয়ে উঠতে পারি না, জামা কাপড় হোক যাই হোক, তবুও তারা যে মন থেকে এত কিছু দিয়েছে এটাই আমার ভালো লেগেছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো দেখো শেয়ার করছি। আর এই যে এই হারগুলোও দিয়েছে, একটা বাঁশি দিয়েছে, আরও বাঁশি দিয়েছে, আমার আরেকটা বাঁশি দিয়েছে খুবই সুন্দর, যেটা আমার গোপালকে দিয়েছিল বড় বাঁশি। একটা তোষক বালিশ সবই দিয়েছিল, যেটাতে ওরা সুতো ওখানে সেই বালিশ তোষকটা দিয়ে দিয়েছিল। তারপরে পালক দিয়েছিল বিভিন্ন রকমের, একটা এত বড় পালক দিয়েছিল, সেটার ফটো সাধারণত তুলতে পারিনি, তো যাই হোক আমার খুব ভালো লেগেছে। আর দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে গোপালকে এত ভালোবাসার জন্য। আর এই যে দুটো জামা পরে আছে ওরা, এই দুটো জামাও ওই দাদারাই দিয়েছিল, তো খুবই ভালো লেগেছে। রাধে রাধে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।